সকলকে আমার আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকের এই ভিডিওটা বর্ধমান বিশ্ববিদ্যালয়ের অন্তর্ভুক্ত যে সকল কলেজগুলি আছে এবং যারা বি.এ দ্বিতীয় সেমিস্টারে রাষ্ট্রবিজ্ঞান বিষয়টি মাইনর হিসাবে পড়াশোনা করছো তাদের জন্য। এই রাষ্ট্রবিজ্ঞান বিষয়টিতে আটটি অধ্যায় রয়েছে, যেগুলো তোমাদেরকে অবশ্যই পড়তে হবে, তোমরা দেখে নাও। প্রথম অধ্যায় রয়েছে গণপরিষদ, এর গঠন ও ভূমিকা, প্রস্তাবনা এবং এর তাৎপর্য। দ্বিতীয় অধ্যায় রয়েছে মৌলিক অধিকার, কর্তব্য, রাষ্ট্রীয় নির্দেশমূলক নীতি। তৃতীয় অধ্যায়ে রয়েছে ভারতীয় যুক্তরাষ্ট্রের প্রকৃতি, কেন্দ্র ও রাজ্য সম্পর্ক, আইনগত, প্রশাসনিক এবং অর্থনৈতিক অবস্থা। চতুর্থ অধ্যায়ে রয়েছে ইউনিয়ন আইনসভা, লোকসভা ও রাজ্যসভা রচনা এবং কার্যকারিতা, স্পিকার, রাজ্য আইনসভা রচনা, বিধানসভার রচনা এবং কার্যাবলী। পঞ্চম অধ্যায়ে রয়েছে ইউনিয়ন ও রাজ্য কার্যনির্বাহী, রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর ক্ষমতা ও কার্যকারিতা, রাজ্যপাল ও মুখ্যমন্ত্রীর ক্ষমতা ও কার্যকারিতা। ষষ্ঠ অধ্যায়ে রয়েছে বিচার বিভাগ, সুপ্রিম কোর্ট এবং হাইকোর্ট রচনা ও কার্যকারিতা। সপ্তম অধ্যায়ে রয়েছে ভারতের দলীয় ব্যবস্থা, বৈশিষ্ট্য এবং প্রবণতা, জোট সরকার। আর শেষে অষ্টম অধ্যায়ে রয়েছে নির্বাচনী প্রক্রিয়া, নির্বাচন কমিশন রচনা এবং কার্যকারিতা ও নির্বাচনী সংস্কার। এই ছিল তোমাদের আজকের বিষয়। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর প্রচুর প্রচুর করে তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিও। তোমরা ভালো থেকো।